ঈদুল ফিতর উপলক্ষে বিএনপি সত্যি চমৎকার কিছু কার্যক্রম করেছে, পরিচালনা করেছে দেশব্যাপী। কিছু গুরুত্বপূর্ণ কার্যক্রম আপনাদের সামনে আমি উপস্থাপন করব। যদিও যথেষ্ট ঘাটতি রয়েছে, আর অনেক লার্জ স্কেলে বিএনপি করতে পারত। এবং আরেকটা ইন্টারেস্টিং এবং অনেকের কাছে আশ্চর্যবোধক, অনেক নিউজ পেপার দেখলাম আশ্চর্যবোধক চিহ্ন দিয়ে, নোট অফ এক্সক্লামেশন দিয়ে নিউজটা প্রচার করেছে যে বিএনপির ঈদের দিনের কর্মসূচি ঘোষণা। মানে একটা রাজনৈতিক দল হিসেবে ঈদের দিনও বিএনপির কর্মসূচি আছে এবং সেটা আনুষ্ঠানিকভাবে আগে ঘোষণা দিয়েছে বিএনপি। তো এটাকে নোট অফ এক্সক্লামেশন দিয়ে প্রচার করছে যে ঈদের দিনও আবার কর্মসূচি, এটা আবার কেমন? তো এটা আপনাদেরকে একটু শোনাতে চাই, আসলে ঈদের দিনের কর্মসূচি কি কি ঘোষণা দিয়েছে আর বিএনপির ভালো কার্যক্রমগুলো কি করেছে এবার ঈদের আগ মুহূর্তে। ঈদের দিন বিএনপির কর্মসূচি ঘোষণা, মানে ঈদের দিন মনে হয় যেন এমন কিছু করবে, এরকম বিভিন্ন সংবাদপত্র শিরোনাম করেছে যে ঈদের দিন বিএনপির কর্মসূচি ঘোষণা। কি ঘোষণা দেখি। পবিত্র ঈদুল ফিতরের দিন কর্মসূচি ঘোষণা করেছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। ঈদের একদিন আগে বাংলাদেশে ঈদ উদযাপিত হবে, তার একদিন আগে বুধবার 10 এপ্রিল দলের সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ঈদের দিন সকালে দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমানের মাজার জিয়ারত কর্মসূচি পালন করা হবে। এটা খালেদা জিয়া সর্বোচ্চ গুরুত্বের সাথে করতেন, কিন্তু খালেদা জিয়া যখন থেকে আর করতে পারছেন না, সরকার জিয়াউর রহমানের মাজার জিয়ারতের যে ধর্মীয় অধিকার, হোক সেটা জায়েজ বা বেদাত, এটা সরকার কেড়ে নিয়েছে। এখন বিএনপির অন্য নেতারা এই কর্মসূচি পালন করে এবং এমনকি জিয়াউর রহমানের মাজার জিয়ারতের কর্মসূচি ঈদের দিন পালন করার জন্যে বিএনপির অনেক নেতা গ্রাম ঈদ করতে যেতে পারেন না অথবা দেরি হয় যেতে। বৃহস্পতিবার 11 এপ্রিল সকালে দলের মহাসচিব সহ স্থায়ী কমিটির সদস্যরা শেরেবাংলা নগরে বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মাজারে জিয়ারত করবেন। একই দিন রাতে স্থায়ী কমিটির সদস্যরা গুলশানে বাসা ফিরোজায় দলের চেয়ারপারসন খালেদা জিয়ার সঙ্গে শুভেচ্ছা বিনিময় করতে যাবেন। রুহুল কবির রিজভী কর্মসূচি ঘোষণা করছেন, আর আওয়ামী লীগপন্থী মিডিয়াগুলো প্রপাগান্ডা ছড়াচ্ছে যে সেখানে খালেদা জিয়া নাকি রুহুল কবির রিজভীর নাম কেটে দিয়েছেন যে যেতে পারবেন না। হাস্যকর কথা। খালেদা জিয়া যদি রুহুল কবির রিজভীর প্রতি এতই অসন্তুষ্ট থাকতেন তাহলে রুহুল কবির রিজভী এত গুরুত্বপূর্ণ পদে বিএনপির মুখপাত্র হিসাবে দায়িত্ব পালন করতে পারে, বিএনপির স্পোক্সপারসন থাকতে পারে? হাস্যকর কথা। যাই হোক, কে যাবে কি এটা নানান দিক বিবেচনায় ঠিক করা হয়। এই দুই কর্মসূচি ছাড়া ঈদের 3 দিনের ছুটিতে কোনো রাজনৈতিক কর্মসূচি রাখেনি বিএনপি। কিন্তু গত বছর আমরা দেখেছিলাম যে ঈদের দিনও রাজপথে কিছু নেতার মুক্তির দাবিতে ছাত্রদল, যুবদলের কিছু লোকজন হঠাৎ করে মিছিল করেছে ঈদের নামাজ পড়ে এসে পাঞ্জাবি টুপি পরা অবস্থায়।
এছাড়া বিএনপি পুরো রোজার মাসেই চেষ্টা করেছে, যদিও আমি যথেষ্ট মনে করি না, এটা ঈদের দিন আপনারা এ সম্পর্কে বিশ্লেষণ শুনবেন। বিএনপি ইফতার মাহফিল করেছে এবং আন্দোলনে যারা নিপীড়িত, নির্যাতনের শিকার, গুম খুন হওয়া পরিবারের সদস্যদের হাতে প্রদান করেছে দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের ঈদ সামগ্রী এবং ইফতার বিতরণও করেছে। এগুলো সত্যি চমৎকার, at least to some extent Awami লীগের চাইতে অনেক ভালো করেছে। রুহুল কবির রিজভী জানান, ঈদের দিন সকাল 11টায় বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ শেরেবাংলা নগরে ওখানে যাবেন এবং ফুল দিবেন জিয়াউর রহমানের প্রতিকৃতিতে, মাজারে। আগে প্রতি ঈদে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া তার স্বামী জিয়াউর রহমানের মাজারে জিয়ারত করতেন। 2018 সালের 8 ফেব্রুয়ারি দুর্নীতি মামলার রায়ে খালেদা জিয়ার কারাগারে যাওয়ার পর থেকে দলের মহাসচিব স্থায়ী কমিটির সদস্যরা এই ধারাবাহিকতা অনুসরণ করে আসেন। বিএনপি যতদিন থাকবে ততদিন বিএনপি এই কর্মসূচি চালিয়ে যাবে। দর্শক, আমরা বিএনপির পাঠানো কিছু খবর আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। নাটোর সিংড়া উপজেলায় বিএনপির উদ্যোগে অসহায় গরিবদের মাঝে ঈদ সামগ্রী বিতরণ করা হয়। বিপুল সংখ্যক অসহায় মানুষ লাইন দিয়ে বিএনপির ঈদ সামগ্রী গ্রহণ করছেন। এর মানে দলের নেতাকর্মী নির্যাতিত, কারাগারে থাকা তাদের পরিবারের কাছে ঈদ উপহার তো পাঠিয়ে দিয়েছেন, অসহায় দুস্থ মানুষের কাছে দেশব্যাপী এই বিএনপি ঈদ উপহার সামগ্রী পাঠিয়ে দিয়েছে, বিতরণ করেছে। এছাড়া আমির খসরু মাহমুদ চৌধুরীর নির্দেশনায় তরুণ বিএনপি নেতা ইসরাফিল খসরুর পক্ষ থেকে চট্টগ্রাম 11 সংসদীয় আসন অন্তর্ভুক্ত সদরঘাট থানা আওতাধীন মাঝিরঘাট স্ট্যান্ড রোড ঘাটগুদাম লবণ মিল চালক শ্রমিক ও দলের উদ্যোগে ঘরে ঘরে গিয়ে নারী শ্রমজীবীদের মাঝে ঈদ উপহার প্রদান করা হয়। এটা সত্যি চমৎকার, ঘরে ঘরে গিয়ে পৌঁছে দিয়েছে। যদিও জামাত শিবির যে পরিমাণ ঈদ সামগ্রী বিতরণ করেছে, এত পরিমাণ বিএনপি বা আওয়ামী লীগ কেউই পারেনি। সবগুলো তথ্যই আমরা আপনাদের সামনে উপস্থাপন করি। এরকম আরও অনেক জামালপুর থেকে আমাদের কাছে তথ্য পাঠানো হয়েছে। জেলা মহিলা দল ও জেলা জাসাসের উদ্যোগে ঈদ বস্ত্র বিতরণ করা হয়েছে বিপুল সংখ্যক নারীদের মাঝে। লক্ষ্মীপুর জেলা বিএনপি অনেক জায়গায় ইফতার সামগ্রী বিতরণ করেছে, ঈদ সামগ্রী বিতরণ করেছে। এগুলো সত্যিই বিএনপির কিছু ভালো কার্যক্রম। তবে বিএনপির মতো বড় দলের উচিত ছিল জামাতকে ছাড়িয়ে যাওয়ার।